আমার পেরি হাঁস আমার গাইস, পেরি হাঁস আমার।
তোর ভাগ্য।
Three two one start.
Two one go.
তো বন্ধুরা আজকে একটা নতুন ভিডিও, আজকের ভিডিওটা হবে এটা ইন্টারেস্টিং। এখানে একটা নম্বর আছে, এখানে সেটেলমেন্ট ক্যামেরাম্যান করেছে, এখানে কত নম্বর আছে আমরা কেউ জানি না। যে নম্বরটা ঠিক বলতে পারবে সে হচ্ছে কার এই পেরি হাঁসটা নিয়ে যাবে বাড়ি গিয়ে। আর এই দেখতে পাচ্ছ ওয়েদারটাও কেমন মেঘলা মেঘলা আকাশ, তো পেরি হাঁসের মাংস উফ গাইস কি বলবো। তো পেরি হাঁসটা তো আমিই নিয়ে যাব, তো রেখে নেবো আমি আর খাবো আমি।
আমি আমি নেবো, আমি আমি নিয়ে যাবো, আমি নিয়ে যাবো।
তো আমি বলছি নম্বরটা দশ।
হয়নি,
বলো।
তেরো।
হয়নি,
হয়নি। তুই?
উনিশ।
হয়নি।
কতর মধ্যে নাম্বারটা আছে?
এক থেকে একশোর মধ্যে।
একশো।
হয়নি,
হয়নি। তুই বল।
বাইশ,
হয়নি,
মাংস তো পেরি হাঁসের আমিই খাবো, নম্বরটা বলে।
আমি খাবো, আমি খাবো।
সত্তর।
হয়নি। কাজ গেছিলিস।
বল তুই বল। তোর
বাষট্টি।
হয়নি,
হয়নি।
আশি।
হয়নি,
একাত্তর।
হয়নি, হয়নি।
একানব্বই।
পিছনে।
ছয়। না না এখন না, যখন আমার বাড়ি।
যাবো গাইস। আমি আমি আমি
গাইস খাবো তো পেরি হাঁস, উফ কত সুন্দর দেখাচ্ছে, দেখতে পাচ্ছ অত বড় পেরি হাঁস। তো নম্বরটাও তো বলতে হবে, নম্বর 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 আটানব্বই।
হয়নি,
বলো
তিরানব্বই।
হয়নি,
বাহাত্তর।
হয়নি,
ইতিহাসটা তো আমি খাবো, কত হতে পারে নাম্বারটা?
বলো নাম্বার বলো, পেরি হাঁস নিয়ে যাও দেখতে পাচ্ছ।
সত্তর।
হয়নি,
বলো তুমি
আমি নিয়ে যাবো, কি হতে পারে নাম্বারটা?
কি হবে তাড়াতাড়ি বলো, পেরি হাঁস কার ভাগ্যে আছে গাইস?
নব্বই,
এ আমার ভাগ্যে।
হয়নি,
এক।
হয়নি,
ও বলো পেরি হাঁস তুমি কার ভাগ্যে আছো?
চল্লিশ।
হয়নি,
তোমার মাংস উফ ঠান্ডা ঠান্ডা ওয়েদার উফ গরম
পঞ্চাশ।
হয়নি,
গরম।
তিরিশ।
হয়নি। সবাই পেরিয়ে হাঁস খাওয়ার জন্য এত রানিং বলছে।
চল্লিশ,
হয়নি,
ও গাইস আমি বলছি এক থেকে একশো না দশ।
হয়নি। এটা ফার্স্টেও বলেছে।
বল
পঞ্চাশ।
হয়নি,
সত্তর।
নাম্বারটা
হয়নি। সত্তর কবার বলবে?
এ আমি নিয়ে যাবো।
বল কার ভাগ্যে গাইস কি নম্বর আছে কমেন্ট করো,
হচ্ছে না তো
উনআশি।
আমি নেবো।
হয়নি,
কমেন্ট করো গাইস তাড়াতাড়ি।
নব্বই,
হয়নি,
কি হতে পারে কি হতে পারে কি হতে পারে কি হতে পারে কি হতে পারে? উনিশ।
হয়নি,
উফ গাইস কি হবে নম্বরটা তাহলে কি?
বাহাত্তর।
হয়নি,
কার ভাগ্যে আছে,
এই চুয়াত্তর।
হয়নি।
কার ভাগ্যে আছে গাইস? উফ
গাই দেখতেই পাচ্ছেন, হয়নি।
পনেরো।
এরা তো হয়নি,
পঁচাত্তর,
কত হতে পারে গাইস? মাংস তো খেতেই হবে পুরো। এই ওয়েদার উফ কত সুন্দর, আর এত বড় পেরি হাঁস চোখের সামনে উফ। কিন্তু নম্বরটা কত হতে পারে? কত কত কত? পঁয়তাল্লিশ।
হয়নি,
বলো পেরি হাঁস নিয়ে যাও। গরম, উফ এত বড় পেরি হাঁস, পেরি হাঁসের মাংস খেতে কি ভালো লাগবে
আটাত্তর,
হয়নি, পিছনে
উফ।
নিরানব্বই,
গাইস যদি পেরিয়ে আসতে চলে যায় কি কষ্ট লাগবে।
হয়নি,
কত হতে পারে নাম্বারটা? নব্বই।
হয়নি,
কি হবে নাম্বারটা?
উফ গাইস নম্বরটা কি হতে পারে? কি হতে পারে নম্বরটা?
হয়নি,
কি হতে পারে নম্বরটা? কি হতে পারে? কি হতে পারে? আশি।
হয়নি,
আটানব্বই,
হয়নি,
নম্বরটা কি হতে
বাহাত্তর।
হয়নি,
সত্তর,
কি হতে পারে গাইস?
না,
নম্বরটা কি
চল্লিশ। আমি বলি দেবো
না,
কি হতে পারে নম্বরটা গাইস? কি হতে পারে? পঁয়তাল্লিশ।
না।
বলো সুদীপ,
আজকে যদি পাই এইটা দিয়ে কেটে খাবো।
বলো নম্বরটা তো আগে বলতে হবে পেরিহাঁস খাওয়ার জন্য।
বুক তো চওড়া করে চলে এলো।
সাতাত্তর,
হয়নি,
হয়নি, পিছনে চলে যাও।
উনচল্লিশ।
না,
মাংস খাওয়ার জন্য দেখতে পাচ্ছেন গাইস সব দা নিয়ে চলে এসেছি,
উনপঞ্চাশ,
না,
কিন্তু কত নম্বরটা কত?
চুয়াল্লিশ,
না,
নম্বরটা নম্বরটা তেতাল্লিশ।
না।
গাইস
তেতাল্লিশ না বলে তিয়াত্তর বলে।
কি হতে পারে নম্বরটা গাইস? তোমরা কমেন্ট করো, বলো বলো। পেরিহাঁস নিয়ে যাও, এত বড় পেরিহাঁস, ঠান্ডার সময় মাংস খেতে উফ কি সুন্দর লাগবে।
বলছি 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 বলছি
তাড়াতাড়ি বলো।
পঁচিশ,
না,
হয়নি মনে হচ্ছে, হলো না গাইস।
সত্তর।
কার ভাগ্যে আছে?
না,
তিপ্পান্ন।
কার ভাগ্যে আছে?
না,
কার ভাগ্যে
একান্ন।
না।
কার ভাগ্যে আছে গাইস? কি হতে পারে? সব তো সবাই বললো, কোনটা বাকি থাকতে পারে গাইস? আপনারা জানলে কমেন্ট করুন তো। তিয়াত্তর।
হয়েছে।
গাইস পেরিহাঁস আমার, পেরিহাঁস আমার গাইস, পেরিহাঁস আমার।
ভাগ্য।
গাইস কি দুর্ভাগ্য,
আজকের মাংস খাবো গাইস, পেরিহাঁস আমার, আমার।
গাইস দেখতেই দেখতেই পাচ্ছেন।
দুর্ভাগ্য হলো
ও দুর্ভাগ্য এরা পেল না,
যে আমরা পেলামই না।
দুর্ভাগ্য ছিল তোমাদের, পেরিহাঁসটা আমার ভাগ্যে হলো। আজকে দেখতে পাচ্ছেন এই বর্ষার দিনে একে খাওয়া হবে। উফ গাইস কত সুন্দর পেরিহাঁস। তো দেখা যাক, আমাদের এরকম নতুন নতুন ভিডিও আরও আসতে থাকবে। যদি ভালো লাগে তো সাবস্ক্রাইব, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করুন।
Like, comment, subscribe.
আর এর মাংসটা যা টেস্টি লাগবে গাইস দেখতেই পাচ্ছেন উফ। তো আজকের মতো টাটা।
টাটা।